আর জিওর সামনে পাত্তা পাবে না কেউ। জিওর এক চালে মাথায় হাত এয়ারটেল, ভিআই সমস্ত সিম কোম্পানিদের। মাত্র চার টাকায় এমনই এক দারুণ পরিষেবা দিচ্ছে জিও। এবার মাত্র চার টাকা খরচ করলেই পাবেন একদম ফ্রিতে অতিরিক্ত চোদ্দো জিবি ইন্টারনেট ডেটা। রিলায়েন্স জিওর তরফ থেকে আজ এমনই এক প্ল্যান লঞ্চ করা হয়েছে। এই প্ল্যানে একদম বিনামূল্যে পাবেন এক গুচ্ছ সুবিধা। আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি এয়ারটেল কিংবা ভিআই গ্রাহক হয়ে থাকেন তাহলেও এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন এই দুটি সিমের তুলনায় জিওর তরফ থেকে কতটা লাভজনক সুবিধা দেওয়া হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি জিওর কোন রিচার্জ প্ল্যানটি সবচেয়ে বেশি ব্যবহার করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জিও ছাড়াও আপনার কাছে কোন কোম্পানির সিম রয়েছে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে অন্য কোনো কোম্পানির তরফ থেকেও এইরকমই লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে জিওর সামনে পাত্তাও পাবে না এয়ারটেল, মাত্র চার টাকা বেশি দিলেই মিলবে অতিরিক্ত চোদ্দো জিবি ডেটা। তো এখনকার দিনে যে স্মার্টফোন চালু রাখতে ইন্টারনেট পরিষেবা অত্যন্ত জরুরি, আর এখনকার দিনে দুর্দান্ত সব রিচার্জ প্ল্যানের সাথে কড়া টক্কর চলছে দেশের দুই জনপ্রিয় টেলিকম সংস্থা এয়ারটেল এবং জিওর। আসুন জানা যাক জিও এবং এয়ারটেলের এমনই দুটি আঠাশ দিনের রিচার্জ প্ল্যান সম্পর্কে। জিওর দুশো উনসত্তর টাকার প্ল্যান, রিলায়েন্স জিওর এই প্ল্যানে বিনামূল্যেই পাওয়া যাবে জিও সাভান প্রোর সাবস্ক্রিপশান। আঠাশ দিনের এই জিও প্ল্যান রিচার্জ করলে মোট বিয়াল্লিশ জিবি ডেটা পাওয়া যাবে। এক্ষেত্রে প্রতিদিন দেড় জিবি করে ডেটা পাওয়া যাবে, তবে রোজকার ডেটা কোটা শেষ হওয়ার পরেও চৌষট্টি কেবিপিএস স্পিড পাওয়া যাবে। এই প্ল্যানে জিও সাভান প্রোর সাবস্ক্রিপশান ছাড়াও পাওয়া যাবে জিও ক্লাউড এবং জিও টিভির সাবস্ক্রিপশান। এইদিকে থাকবে unlimited five G. Five G smartphone ব্যবহারকারীদেরও এবার সোনাই সোহাগা, কারণ এবার তাদের জন্যই জিওর তরফ থেকে দেওয়া হচ্ছে বিনামূল্যের পরিষেবা। জানা যাচ্ছে এবার ফাইভ জি welcome প্ল্যানের অধীনে এই অফার দিচ্ছে জিও। তবে এক্ষেত্রে শর্ত একটাই, যে এলাকায় যে গ্রাহক থাকেন সেখানে ফাইভ জি পরিষেবা থাকতে হবে এবং তার উপযুক্ত ফাইভ জি স্মার্টফোন থাকতে হবে। এবার কথা বলা যাক এয়ারটেলের দুশো পঁয়ষট্টি টাকার প্ল্যান নিয়ে। জিওকে টক্কর দিতে পিছিয়ে নেই এয়ারটেলও। এয়ারটেলের এই দুশো পঁয়ষট্টি টাকার প্ল্যানের ভ্যালিডিটি আঠাশ দিন। এই প্ল্যানে প্রতিদিন এক জিবি ডেটার সাথেই পাওয়া যাবে একশোটি এস এম এস এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা। রোজকার ডেটা কোটা শেষ হয়ে চৌষট্টি কেবিপিএস স্পিডের ডেটা পাওয়া যাবে। এইদিকে এয়ারটেলের এই প্ল্যানে রিচার্জ করলে হ্যালো টিউন এবং উইঙ্ক মিউজিকের সাবস্ক্রিপশানও পাওয়া যাবে। তবে জিওর তুলনায় এয়ারটেলের এই প্ল্যানের দৈনিক ডেটার পরিমাণ কিন্তু বেশ কম। জিও এবং এয়ারটেল এই দুই কোম্পানির রিচার্জ প্ল্যানের মধ্যে কোনটা ভালো তা বিচার করার জন্য উপরোক্ত দুই রিচার্জ প্ল্যানের তুলনাটা জেনে নেওয়াই ভালো। এখানে বলে রাখি, জিওর রিচার্জ প্ল্যানের দাম এয়ারটেলের প্ল্যানের থেকে চার টাকা বেশি হলেও এতে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। তবে চার টাকা বেশি খরচ হলেও জিওর প্ল্যানে চোদ্দো জিবি ডেটা বেশি পাওয়া যাবে, পাশাপাশি দৈনিক এস এম এস এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধাও দিচ্ছে এয়ারটেল। তাছাড়াও বিনামূল্যে পাওয়া যাবে জিও সাভান প্রোর সাবস্ক্রিপশান। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এয়ারটেল সিমের তুলনায় মাত্র চার টাকা বেশি দিয়ে মোট বিয়াল্লিশ জিবির ইন্টারনেট ডেটা পেয়ে যাবেন আপনি। অর্থাৎ আঠাশ দিনের জন্য দুশো উনসত্তর টাকার প্ল্যানে আপনি পাবেন প্রত্যেক দিন দেড় জিবি করে ইন্টারনেট ডেটা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে আপনি পাবেন আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট এবং জিও সাভান প্রো সাবস্ক্রিপশান। যাদের মূলত বেশি বেশি মিউজিক শোনার শখ রয়েছে অথবা মাসে একাধিকবার কলার টিউন চেঞ্জ করেন, তাদের জন্য এই প্ল্যান অত্যন্ত লাভজনক হতে চলেছে। মাত্র চার টাকা বেশি দিয়ে আপনি অসংখ্যবার চেঞ্জ করতে পারবেন আপনার কলার টিউন। এয়ারটেল প্ল্যান থেকে মাত্র চার টাকা বেশি দিলেই আপনি এতে অনেক বেশি বেশি সুবিধা পাবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কতজন এই নতুন জিও প্ল্যান রিচার্জ করতে আগ্রহী হবেন এবং কতজন ইতিমধ্যেই এই প্ল্যান রিচার্জ করিয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের এলাকায় জিওর এই মুহূর্তে নেটওয়ার্ক স্পিড কেমন, ঠিকঠাক পরিষেবা আপনি পাচ্ছেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.